আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অনলাইন একাডেমিক মাদ্রাসার পক্ষ থেকে আমরা ইজরার ক্লাস নেব। তো অনেকেই প্রশ্ন করছেন যে হুজুর যদি ইসমের আলামত এবং ফেলের আলামত, হরফের আলামত দেখছি, যদি এগুলোর একটা ইজরার ক্লাস হয় তাহলে খুব ভালো হয়। তো আজকে এই জন্য আমরা সূরা ফাতিহা থেকে ইজরা করব। আজকে শুধু ইজরা হবে ইনশাআল্লাহ। কোনটা এসএম, ফেল, হরফ শব্দ যে আমরা, কারণ কোরআন মাজিদের মধ্যে অথবা আরবির মধ্যে তিনটা শব্দ, একটা হচ্ছে এসএম হবে, না হয় ফেল হবে, না হয় হরফ হবে। শুধু এতটুকুই আমরা ইজরা করব। অন্য যে আমরা যখন আবার হরফের বা হরফে আমেলা, গায়রে আমেলা অথবা আমরা যখন আমেল মামুলের ক্লাস দিব তখন তার ইজরা দেব। এখন আমরা ইসিম ফেল হরফের ইজরা ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমরা আসি যে আলহামদুলিল্লাহ, যে আলহামদু শব্দটা, আলহামদু শব্দটার শুরুতে যে আলিফ লামটা আছে, এই যে শুরুতে আলিফ লামটা আছে, এই আলিফ লামটা হচ্ছে হরফ। আর বাকি এই আলহামদু শব্দটা, আর এই আলিফ লামটা, এই হরফটা এটার সাথে আসার কারণে এই শব্দটা হয়ে গেছে এসএম। তাহলে আলহামদু হচ্ছে এসএম। যদি পরীক্ষার মধ্যে আসে যে আলহামদু শব্দটা কি, এসএম ফেল না হরফ, তখন আমরা চোখ বন্ধ করে বলে দেবো সেটা এসএম। তারপরে লিল্লাহি, লিল্লাহি শব্দের মধ্যে এই যে লাম হরফে জার, এই যে লামটা হচ্ছে হরফে জার, এটা হচ্ছে হরফে জাররা, হরফে জার। আর এই লফজে আল্লাহ, এটা হচ্ছে এসএম। হরফে জারের পরে যে শব্দটা আসে সেটা হচ্ছে এসএম। তো এটা হচ্ছে এসএম। তো এরপরে রব্বিল আলামিন, এই যে রব্বি, যে নাকেরার পরে মারেফা আসলে তাহলে ইসমের আলামত, তাহলে এই রব্বিন হচ্ছে নাকেরা, এটা হচ্ছে এসএম। আলামিন, এই যে আলিফ লাম আসছে এবং মুজাফিলে হয়েছে, এই জন্য এটাও এসএম। তারপরে আর রহমান, আলিফ লাম আসছে, এই জন্য এসএম, কারণ এসএম এর বড় একটা আলামত হচ্ছে যার শুরুতে আলিফ লাম আসবে। আর রহিম, শুরুতে আলিফ লাম আসছে, এই জন্য এসএম। মালিক ইয়াউমিদ্দিন, একাধিক নাকেরার পরে যদি মারেফা আসে তাহলে মুজাফ, তাহলে এটা এসএম। মুজাফ মুজাফিলের তারকিব আর মুজাফ মুজাফিলে হয় এসএম এর মধ্যে, তাহলে এটাও আমাদের এসএম, এটা এসএম, আর দিন এটা এসএম। তারপরে ইয়াকা, ইয়াকাটা হচ্ছে জমির মানসুবে মুনফাসিল, তো এটা হচ্ছে, এটাও এসএম, জমিরের আলামত মুনফাসিল। এই যে না'বুদু, না'বুদু ফিলের মুকাদ্দাম হয়েছে, তাহলে না'বুদু এই আমরা একটা পাইছি ফিল, না'বুদু এটা হচ্ছে জমা মুতাকাল্লিম মুদারের সিগা। তারপরে ওয়াও, এই যে হরফে আতফ, ওয়াওটা হচ্ছে হরফ, তো হরফে আতফ, কারণ নাস্তাইন এবং নাবুদু দুটা ফিলকে একসাথে করছে। তারপর ইয়াকা, আমরা জমিরের ক্লাসের মধ্যে আমরা দেখছি যে ফেলের পূর্বে যে মুকাদ্দাম হয়, মাফুলে বিহি মুকাদ্দাম হয়, সেটা হচ্ছে জমিরে মানসুবে মুনফাসিল। জমিরে মানসুব ইয়াকা নাস্তাইন, এই নাস্তাইন হচ্ছে ফেল বাবা ইস্তেফাল থেকে। অনেকে আবার এটারে যদি এরব না থাকে আর কি, কেউ আবার এটারে এসএম বাবার কোনো চিন্তা না, ইয়া চিন্তা করলে হবো না যে হুজুর এই যে তাসনিয়া এবং জমা এগুলার শেষে তো ইয়ানুন দ্বারা যদি হালাতে নুসবি এবং জারিতে থাকে তাহলে তো ইয়ানুন দ্বারা প্রকাশ পায়, কিন্তু না, এটা এরব না থাকে তাহলে বাবা ইস্তানা থেকে বা তাহলে নাস্তাইন অর্থাৎ সাহায্য চাই। ইহদিনা আমরের সিগা, এটা হচ্ছে ফেল, আর এই নাড়া হচ্ছে জমির, এই নাড়া হচ্ছে জমির, জমিরে মানসুবে মুত্তাসিল, জমিরে মানসুবে মুত্তাসিল, তো এটা হচ্ছে এসএম, এটা এসএম। আর ইহদিনা হচ্ছে ফেল। সিরাত, এই যে আলিফ লাম আসছে, তো আলিফ লাম আসলে ইসমের আলামত। তারপরে মুস্তাকিমা, আলিফ লাম আসছে, তাহলে এটা কি ইসমের আলামত। এই যে সিরাতাল্লাযিনা, এই যে এটা এসএম, এই মারেফার আগে কি আসছে, নাকের আসছে, তাহলে এটাও কি মুজাফ, এটা এসএম। আনআমতা, এটা হচ্ছে ফেল। আমতা, এটা হচ্ছে ওয়াহিদে মুজাক্কারে হাজিরের সিগা। তারপরে আলাইহিম, এই যে আলা হরফে জার, হরফে জারের পরে যে শব্দটা আসে সেটা হচ্ছে মাজরুর, আর সেটা হচ্ছে এসএম। হরফে জারের পরে যে শব্দটা আসে সেটা হচ্ছে এসএম। এই যে গাইরি, গাইরি শব্দটা, কিছু শব্দ আছে যেগুলো লাজিমাতুল ইজাফা অর্থাৎ মুজাফ হয়, যেমন ফাওক, খলফা, পরে গাইরি, এই জাতীয় অনেকগুলো আছে, তাহতা, আমামা, ফাওক, এগুলো হচ্ছে এসএম। তো এই গাইরিটা হচ্ছে এসএম। তারপরে এই যে মাকদুবি, এই মাকদুবি ইসমে মাফুলের আগে আলিফ লাম আসছে, তাহলে এটা ইসমে মাফুল, এটা এসএম। আর এর শুরুতে আলিফ লাম আসছে, আলামত হচ্ছে দুইটা, একটা হচ্ছে ইসমে মাফুলের আলাম, মাফুলের গঠনে আসছে, আর একটা হচ্ছে আলিফ লাম আসছে। তারপরে আলাইহিম, এই আলাইহিমটা হচ্ছে হরফে জার হরফ, আর হিমটা হচ্ছে জমির। তারপরে এই ওয়াও, ওয়াওটা হচ্ছে হরফে আতফ। তারপরে এই যে ওয়ালা দাল্লিন, এগুলো এসএম, এই আলিফ লামটা এসএম। ইসমে ফাইল এবং ইসমে মাফুলের আগে যদি আলিফ লাম আসে সেই আলিফ লামটা হচ্ছে এসএম। আর যদি যেমন এই আলিফ লামটা এসএম, এই আলিফ লামটা এসএম, তো ইসমে ফাইল এবং ইসমে মাফুলের আগে যদি আলিফ লাম আসে তাহলে ওই আলিফ লামটা হচ্ছে এসএম, আর বাকি যত আলিফ লাম আসে সকল আলিফ লাম হচ্ছে হরফ। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা ইজরাটা সুন্দর মতো আমরা দেখলাম। তারপরও ধারাবাহিকভাবে কেউ যদি না বুঝার থাকে তাহলে ইনশাল্লাহ কমেন্ট বক্সে জানাইতে পারেন, এবং আমাদের ধারাবাহিকভাবে আমাদের তারকিবের বা ইজরার ইয়ে আসবে, আমাদের যে ক্লাসগুলো যাবে ক্লাস রিলেটেড আমাদের ইজরা হবে ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।